কর্মকর্তাদের সঙ্গে জরুরি সভায় সরকারের ক্ষমতা হস্তান্তর নিয়ে কথা বলেছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দায়িত্বশীল
প্রিয় দর্শক, সেনাপ্রধান জরুরি অবস্থা জারি করে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতা হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছেন। প্রিয় দর্শক, চলুন বিস্তারিত ভিডিওতে।
কর্মকর্তাদের সঙ্গে জরুরি সভায় সরকারের ক্ষমতা হস্তান্তর নিয়ে কথা বলেছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দায়িত্বশীল একাধিক সূত্র এ তথ্য জানিয়েছে। শনিবার তেসরা আগস্ট দুপুরে ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে ঢাকা, মিরপুর ও সাভারে কর্মরত সকল কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন তিনি। সূত্র জানায়, জরুরি মতবিনিময় সভায় সেনাপ্রধান কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর না হলে দেশজুড়ে হত্যা, ধর্ষণ, লুটপাট বেড়ে যাবে। তাই ক্ষমতার হস্তান্তর হলে তা শান্তিপূর্ণভাবে হতে হবে। সেনাপ্রধান বলেন, সেনাবাহিনী গুলি করার জন্য নামেনি, বিক্ষোভ সমাবেশ করার অধিকার সবার আছে। আমরা জনগণের জীবন ও সম্পদ রক্ষা করতে নেমেছি। আন্দোলনকারীদের বিরুদ্ধে আমরা কোনো সহিংস পদক্ষেপ নেব না। আমরা আর কোনো গুলি ছুড়ব না। জেনারেল ওয়াকারুজ্জামান বর্তমান পরিস্থিতি তৈরির জন্য পুলিশ বাহিনীকে দায়ী করেন। সূত্র জানায়, সভায় এক কর্মকর্তা প্রশ্ন করেন, সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, এমনটি কিভাবে মানা সম্ভব? জবাবে সেনাপ্রধান বলেন, অনেক বিক্ষোভকারী গুলিতে নিহত হয়েছে, এরকম পরিস্থিতিতে এমন ঘটতেই পারে। আমাদের শান্ত থাকতে হবে। পুলিশ নির্বিচারে গুলি না করলে এমন পরিস্থিতি হতো না। এর আগে শুক্রবার সেনা সদর এক জরুরি বার্তায় এই মতবিনিময়ের জন্য ঢাকা, মিরপুর ও সাভার সেনানিবাস থেকে মোতায়েনকৃত সকল কর্মকর্তাকে সশরীরে কমব্যাট পোশাকে উপস্থিত থাকার নির্দেশনা দেয়। ঢাকা ও সাভার সেনানিবাসের বাইরে অন্যান্য সকল এরিয়া, ফরমেশন ও স্টেশনের কর্মকর্তারা অনলাইনের মাধ্যমে এই মতবিনিময়ে অংশগ্রহণ করেন। এ বিষয়ে মিলিটারি অপারেশন পরিদপ্তরকে নিরাপত্তা ব্যবস্থা নিতে নির্দেশনা দেওয়া হয়।
তখন দেখছিলেন আমাদের ভিডিওটি এবং আমরা কিন্তু ইতিমধ্যে জানতে পেরেছি যে সেনারা যে বৈঠক করেছেন আজকে কিন্তু সেনাপ্রধান সবাইকে নিয়ে তারা একটি জরুরি বৈঠক করেছেন এবং সেই বৈঠকে অনেক কিছুই কিন্তু আলোচনা হয়েছে। তার মধ্যে একটি আলোচনা হয়েছে যে যদি বাংলাদেশের জনগণ বেশি ক্ষেপে যায়, অর্থাৎ তাদের পরিস্থিতি যদি আরও ঘোলাটে হয়ে যায়, তাদেরকে আর নিয়ন্ত্রণ করা যায় না, যদি শেখ হাসিনার ক্ষমতা ছেড়ে দিতে হয় তাহলে তারা কি করবে, এমন পরিস্থিতি কিন্তু তারা পদক্ষেপ নিয়ে রেখেছেন যে আমরা জনগণের উপর আর গুলি চালাবো না, বরং জনগণ যদি চায় তাহলে শেখ হাসিনা পদত্যাগ করার জন্য তাকে আমরা উদ্বুদ্ধ করব। এবং তারা কিন্তু প্রস্তুত হয়েছেন যে তারা জরুরি অবস্থা যা জারি করার জন্য তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছেন এবং বিভিন্ন জায়গায় কিন্তু তারা তাদের যে টিম, সেই টিম কিন্তু তারা অলরেডি গঠন করছেন, এমনটাই কিন্তু আমাদেরকে জানানো হয়েছে। তারপরও প্রিয় দর্শক, আমি বলবো এখন কিন্তু শেখ হাসিনার কোনো দরজা খোলা নেই। এতদিন কিন্তু অনেকগুলোই দরজা খোলা ছিল, যেমন ছাত্রদের আন্দোলনের যে দাবিগুলো ছিল সেগুলো মেনে নেওয়ার সময় ছিল বা সুযোগ ছিল, কিন্তু তিনি মেনে নেয় নাই। এখন কিন্তু তারা ছাত্ররা আজকে এক দফা আন্দোলনের দাবি জানিয়েছেন এবং একটি দফা সেটি হলো শেখ হাসিনার পদত্যাগ। অর্থাৎ এখন আর পদত্যাগ না করে তার কোনো দ্বিতীয় রাস্তা খোলা নেই। তবে আওয়ামী লীগ তো মরণ কাবন কোথায় গিয়ে দেয় এটা কিন্তু বলা যায় না। তবে প্রিয় দর্শক, যদিও আমরা আশাবাদী যে এই সরকারের আর কোনো দরজা খোলা নেই, তবে এর কিন্তু ফসল তাদের এই বাংলাদেশের যে রাজত্ব করা, এটি কিন্তু সহজেই তিনি কিন্তু নষ্ট হতে দিবেন না। তার জীবন দিয়ে হলেও কিন্তু আওয়ামী লীগের চেষ্টা করবে তারা ক্ষমতায় টিকে থাকার জন্য।